টেকনিক্যাল সার্ভিস অফিসার পদে নিয়োগ দেবে এসকেএফ ফার্মাসিউটিক্যালস লিমিটেড। শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে স্নাতক অথবা মাস্টার্স, এসএসসিতে বিজ্ঞান বিভাগ থাকতে হবে। বয়স সর্বোচ্চ ত্রিশ বছর। কর্মস্থল বাংলাদেশের যে কোনো স্থানে। সুবিধাসমূহ: আকর্ষণীয় বেতন, ইনসেন্টিভ, উৎসব bonus, profit bonus, provident fund, gratuity, বিদেশ ভ্রমণ, group insurance, T A D A, training এবং আরও অন্যান্য। আগ্রহী প্রার্থীরা পাসপোর্ট সাইজ ছবি, সকল শিক্ষাগত যোগ্যতা সনদপত্রের মূল কপি এবং সিভি সহ উল্লিখিত তারিখ, সময়, স্থানে সরাসরি সাক্ষাৎকারে অংশগ্রহণ করতে পারেন। সময় সকাল দশটা থেকে দুপুর বারোটা। ঢাকা আট, নয় এবং দশ এপ্রিল দু হাজার পঁচিশ, খুলনা বারো এপ্রিল দু হাজার পঁচিশ, বগুড়া বারো এপ্রিল দু হাজার পঁচিশ, রংপুর বারো এপ্রিল দু হাজার পঁচিশ। সূত্র B D job dot com. Circular link কমেন্টে থাকবে। ধন্যবাদ সবাইকে।